আহারে মানুষ, কত নিষ্ঠুর তুমি, কত নিষ্ঠুর তোমার ব্যবহার। তুমি পালতে পারবে না কুকুরগুলোকে ছেড়ে দিতে, কি দরকার ছিল তাদের মুখে টেপ বেঁধে এই ডাস্টবিনের পাশে ফেলে রাখা? আহা, এই রেস্কিউ টিমের সদস্য এখানে এসে দেখতে পায় দুইটা কুকুর অলরেডি জ্ঞান হারিয়ে ফেলেছে আর একটা কুকুর এখনো জীবিত রয়েছে। তাই তো তাকে তার এইভাবে জড়িয়ে ধরে তার মুখ থেকে টেপটা খুলে দেওয়ার চেষ্টা করতেছে। দেখুন, কুকুরটা এতটাই ভেঙে পড়েছে, এতটাই আঘাত পেয়েছে সে, দেখুন চুপচাপ শুধু সাহায্য করতেছে খুলতে। এ লোকটা ও পৃথিবী থেকে মনে হচ্ছে যে নিঃশ্বাস সে পেয়েছে, সে বুক ভরে নিঃশ্বাস নিল। রেস্কিউ টিম সদস্য তার এই যে কালো কুকুরটার শ্বাস পরীক্ষা করতেছে, তার জ্ঞান নেই। সাদা কুকুরটাও মারা গেছে, তার চোখগুলো বন্ধ করে দিচ্ছে। আহারে মানুষ, কত নিষ্ঠুর তুমি, কত নিষ্ঠুর তোমার ব্যবহার। দেখুন, এই কুকুরের বাচ্চাটির জন্য সে এতটাই ক্ষুধার্ত ছিল, হয়তো 2 দিন থেকে এখানেই পড়েছিল। খাবার দেওয়ার সঙ্গে সঙ্গে সে একেবারে সবগুলো খাবার এক নিঃশ্বাসেই খেয়ে ফেলে। ওরে মানুষ, পরকালে কি হিসাব দিবে আল্লাহর কাছে। দেখুন, এই কুকুরগুলো হয়তোবা নিজেকে আর খাপ খাওয়াতে পারেই নাই, তাই তো তারা শেষ নিঃশ্বাস পর্যন্ত হারিয়ে ফেলেছে। রেস্কিউ টিম সদস্য তার পায়ের টেপগুলো খুলে দিচ্ছে। যদি সে জীবিত থাকতো, আহারে, একসঙ্গে তিনটা ভাই ছিল, দুইজনই মারা গেল, একজন আছে। সাদা কুকুরটারও এভাবে পায়ের টেপগুলো খুলে দেওয়া হচ্ছে। পৃথিবীতে এমন কঠিন হৃদয়ের মানুষও আছে ভাই, এই ভিডিওগুলো না দেখলে আমরা জানতে পারতাম না। রেস্কিউ টিম বলে, তুমি এই খাঁচাটার ভিতরে ঢোকো, এই বাক্সের ভিতরে ঢোকো। কুকুরটি ঢুকতে চাচ্ছিল না, সে তার ভাইদের রেখে যেতে চাচ্ছিল না, কিন্তু যেতে হবে, তাকে নতুন দুনিয়ায় যেতে হবে। পৃথিবীর সকল মানুষ তো সমান না। এই দুইজনকে সুন্দর একটা কাপড়ে মুড়িয়ে নিয়ে একটা দূরে এখানে মাটি গর্ত খোঁড়া হয়েছে, এই জায়গাতে তাদেরকে এখন দাফন করা হবে। দুই ভাইকে পাশাপাশি দেখুন এত সুন্দর করে রাখা হচ্ছে। আহারে মানুষ, তোমার সামান্য দুর্ব্যবহারে এই কুকুরগুলো পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেল। আহা, দুইজনকে কবরস্থ করা হচ্ছে। কি জীবন ছিল তাদের, কয়েক ঘন্টার মধ্যেই সেই জীবনটা শেষ হয়ে গেল। এবার এই কুকুরকে বাসায় নিয়ে এসে সুন্দর ঠান্ডা পানি দিয়ে তাকে গোসল করিয়ে দেওয়া হলো, গায়ে শ্যাম্পু দেওয়া হলো, কেননা তার শরীরটাও প্রচন্ড দুর্গন্ধ আসতেছিল। তাকে সুন্দর করে ঠিক নিজের বাচ্চার মতো করে একটা তোয়ালে দিয়ে তার ভিজে শরীরটা মুছে দেওয়া হচ্ছে। এরপর তাকে তার পাশে আরো যে সকল কুকুর রাস্তা থেকে নিয়ে আসা হয়েছিল, এমন কুকুরদের কাছে তাকে ছেড়ে দেওয়া হয়। এখন থেকে এটাই তোমার নতুন বাসা। এই ভাইটির জন্য কি একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দেওয়া যায়?